ভাইয়া কি কিনলেন?
কিনলাম, কিনলাম চুয়াত্তর হাজার।
কত দিয়ে ভাই? কত?
চুয়াত্তর, মানে পঁচাত্তর পড়বে,
চুয়াত্তর, মানে খরচ টরচ লেখায় টাকায় সব মিলিয়ে পঁচাত্তর। বকনা বাচ্চা আর ক্রস জাতের গাভী। অদাঁত, এখন দাঁত হয় নাই। দুধ কতটুকু হবে বললো?
দুধ তো কইতে হবে না, কইতে
দুধ হবে না, যা হবে বাচ্চা খাবে। ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন যে এটা চুয়াত্তর হাজারে কিন্তু কিনে নিয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা আমবাড়ি হাটে রয়েছি। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে হাট বসে। সোমবার আজ বিশ নভেম্বর দুই হাজার তেইশ। গাভী গরু যেখানে ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছি আমরা। একটা দেখছি ষাঁড় বাছুর, কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ রয়েছে। আর এটাও কি বিক্রি হয়ে গেছে নাকি?
না বা না না না,
দাম কত গাই বাচ্চায়?
পঁয়ষট্টি কষে,
পঁয়ষট্টি কছে। আর আপনি কত চাইলেন লাস্ট? মানে বিক্রি করবেন কততে?
আছি পঁয়ষট্টি তো
পঁয়ষট্টি থেকে একটু বাড়লে দিবেন। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি পর্যন্ত বলছে, পঁয়ষট্টি থেকে কিছুটা বাড়লে বিক্রি হবে। কয় দাঁত বয়স? জোয়ান। ঠিক আছে, চলে যাবো এই পাশে। এইখানে দেখছি একটা গাভী সুঠাম দেহের, সেই সাথে একটা ছোট ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম।
সালাম।
বাজার কেমন চাচা?
বাজার তো বাবু ওই তো অবরতের কারণে বাজার খারাপ বাবু,
বাজার খারাপ? বাজার খারাপ।
বাজার খারাপ
তা আপনারা শুধু বাজার খারাপ বলেন, যারা কিনে তারা বলতেছে দাম বেশি।
বাবু। হারাতে পড়িয়াছি বাবু, ওই লাখ
আপনারা পড়ে আছেন, ভালো বলতে পারবেন।
পড়িয়াছি বাবু।
তো এটা দাম কত চাচা গাই বাচ্চায়?
চাষি হলে পঁচাশি,
পঁচাশি। কত কয় কাস্টমারে?
পঁচাত্তর পর্যন্ত পায় ভাই।
পঁচাত্তর পর্যন্ত বলছে।
এটা দুধ আছে ভাই, তিন লিটার করে দুধ, তিন চার লিটার করে।
তিন চার লিটার দুধ? হ্যাঁ, দেশি গাভী এত হয়?
নসিবে হলে আরো বেশি হওয়ার পারে।
নসিবে হইলে আরো বেশি হওয়া পারে। তো কততে দেওয়া যাবে লাস্ট?
বাবু এটা আরো আশি দুই এক হাজার কম।
আশি থেকে দুই এক হাজার কম। আশি থেকে দুই এক হাজার কম হলে বিক্রি হবে। বয়স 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 আট দাঁত। এটার মা কই? এটা বকনা বাচ্চা। আর এটা ছ দাঁত গাভী।
না ভাই না, সত্তর দাম। আরো এক হাজার কম দেন,
দেখছেন দাম চলছে
আরো এক হাজার কম দেন।
তিন হাজার করে দিব।
না বাবু,
তিন হাজার বলতে কত চাচা?
তেষট্টি।
আর আপনি চাইলেন এক কম সত্তর, তেষট্টি এবং এক কম সত্তর দাম চলছে।
এক কম চুয়াত্তর।
এইটা বকনা বাচ্চা, সেই সাথে ছয় দাঁতের গাভী। দুধ কতটুকু হয় চাচা?
ভাই দুধ ভাই দেড় কেজি।
দুধ কতটুকু? দেড় কেজি।
হ্যাঁ
আচ্ছা, কত হলে বিক্রি করবেন বলেন তো?
বললাম দু এক কম চুয়াত্তর হলে বিক্রি করবো।
আর কমতে হবে না?
কম তো হবে, দাম চাইছি পঁচাত্তর।
মানে সত্তর পার হইতে হবে।
হ্যাঁ বা দেখো বেশ ভালো, বাচ্চা ভালো, সব ভালো।
ওরকম
হ্যাঁ
সত্তর পার হলে বিক্রি করবেন। এখানে একটা দেখছি আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই, আড়িয়ে বাচ্চা ভাই, এই ছয় দাঁতে কওয়া যাবে
গাভীটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। দাম কত গাই বাচ্চায়?
ভাই, দাম নাই, বাজার নাই।
বাজার নাই, দাম নাই। হ্যাঁ, তো চাচ্ছেন কত?
চাষি তো বাহাত্তর ভাই, তাও বাচ্চা পাচ্ছি না।
তাও বেচবা পাচ্ছেন না। কত বলে কাস্টমারে?
পঁয়ষট্টি ভাঙি, পঁয়ষট্টি
পঁয়ষট্টি ভাঙে পঁয়ষট্টি। আর বিক্রির দাম ভাইয়া লাস্ট?
ভাই, দেখা যাক আর কত কি টানি গেছি।
মানে পঁয়ষট্টি পার হইতে হবে।
বাজার
বাজার খারাপ, পাটি নাই। ঠিক আছে।
ও ভাই, কত চাইলে
এইখানে একটা আমরা বকনা বাচ্চা দেখছি, বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর। এটা বাচ্চা
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, তো বাচ্চাটা সুন্দর। আর গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দাম কত গাই বাচ্চায়?
গাই বাচ্চার দাম ভাই চাষি পঁচানব্বই,
পঁচানব্বই।
মানুষ আশি কষে বিরাশি কষে।
মানুষ আশি বিরাশি কষে, তাও দিচ্ছেন না? দিয়েছে দুই কম নব্বই দাম চাইছেন। আচ্ছা, দুধ কতটুকু হবে গাভীটার? আড়াই কেজি। ঠিক আছে, তবে বাচ্চাটা সুন্দর। আর একটু দেখি তো।
হ্যাঁ, বাচ্চা সুন্দর, বাচ্চা নাভিতলা একশো একশো।
হুম, থাক থাক।
আসসালামু আলাইকুম। কেমন কেনা বেচা ভাই?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
সকাল দিয়ে একটাও হয়নি এখনো, একটা হয়নি।
খুব ভালো, সকাল থেকে একটা হয় নাই। না ঠিক আছে, হবে ইনশাল্লাহ হবে, হতাশ হওয়া যাবে না।
হবে হবে, না না, হতাশ হবো কেন, হতাশ হবো কেন?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তো এই গাই বাচ্চার দাম কত?
পঁচাশি।
পঁচাশি। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। আর কত বলে কাস্টমারে? তিয়াত্তর। বেচা কেনার দাম কত লাস্ট?
ছেষট্টি আর ছিয়াত্তর।
ছিয়াত্তর হলে দিবেন। সর্বশেষ ছিয়াত্তর হলে বিক্রি হবে।
কে করেছে ছেষট্টি?
তবে বাচ্চাটা দেখছেন শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীটা যদিও একটু পাতলা পাতলা, তবে বাচ্চাটা হচ্ছে মনের মতো। কয় দাঁত বললেন? ছয় দাঁত।
এটা হচ্ছে একশো একশো পার্সেন্ট। এটা ছয়টা মাস তুলে লাখ পার হবে, ছয় মাস থাকলে এক লাখ পার হবে।
কি চাচা কি দেখলেন? ঠিক আছে বা ঠিক আছে?
হ্যাঁ গরু ঠিক আছে।
আচ্ছা তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।